Hello everyone, welcome back to our channel Money Makers. আজ আপনাদের সাথে আবারও নতুন একটা ইনকাম অ্যাপের রিভিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই অ্যাপটিতে আপনারা গেম খেলার মাধ্যমে অনেকগুলো ডলার ইনকাম করতে পারবেন। তাহলে চলে যাচ্ছি মূল ভিডিওতে আর দেখিয়ে দিচ্ছি কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করবেন এবং কিভাবে এই অ্যাপে গেম খেলার মাধ্যমে টাকা আর্ন করবেন এবং কিভাবে উইথড্র করবেন। অ্যাপটা ইনস্টল করার জন্য প্রথমে আমাদেরকে আমাদের ফোনের প্লে স্টোরে যে অ্যাপ্লিকেশান আছে সেটাতে চলে যেতে হবে। সেটাতে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার, সেখানে ট্যাপ করে দিতে হবে। এরপরে সার্চ অপশনে লিখে দিতে হবে ওয়ান্ডার ব্লাস্ট। এখানে স্পেলিংটা দেখে নেবেন, তারপরে সার্চ করে দেবেন। এরপরে দেখতে পাবেন আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটি কিন্তু দেখা যাচ্ছে। এরপরে সেটাকে ডাউনলোড করে নিতে হবে, মানে ইনস্টল করে নিতে হবে। আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে ইনস্টলড লেখা, কারণ আমি এটা আগে থেকে ইনস্টল করে রেখেছি। আপনারা এখানে আনইনস্টল যে বাটনটা পাবেন সেখানে ইনস্টল নামের একটা অপশন পাবেন, সেটাতে ক্লিক করেই কিন্তু ইনস্টল করে নিতে পারবেন। তো এখানে প্লে নামের অপশন দেখছেন, ইনস্টল করার পর এই প্লে নামের অপশনটা পাবেন, সেখানে প্রেস করে দিলেই কিন্তু আপনাদের অ্যাপটা ওপেন হয়ে যাবে। আপনারা মোবাইল ফোন থেকেও কিন্তু অ্যাপটাকে ওপেন করে নিতে পারেন। তো আমি অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটার এরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছেন ইন্টারফেসটা কিন্তু অনেক সুন্দর, কালারফুল। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কি কি কালারের বল এখানে দেওয়া হয়েছে সেটা কিন্তু দেওয়া আছে। তার আগে আমি সাউন্ডটা অফ করে নিচ্ছি সেটিংসে গিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রেস করে মিউজিক অ্যান্ড সাউন্ডটা অফ করে নিতে পারবেন। এখন আমরা মূল গেমে চলে যাচ্ছি। এখানে দুই কালারের বল রয়েছে, একটা পার্পেল আর একটা অরেঞ্জ। আর এখানে কিন্তু লেভেল অন খেলছি আমরা। এখন আমরা গেমটা খেলা শুরু করব। সবচেয়ে কাছাকাছি যে বলগুলো সেম কালারের মধ্যে আছে সেখানে প্রেস করতে হবে। আর উপরে কিন্তু বলেই দিয়েছে ক্রাইটেরিয়া যে কোন বল কয়টা এখানে ফাটাতে হবে, তো সেই অনুযায়ী কিন্তু ফাটালেই হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে ব্যালেন্সটা হয়েছে সেটা হলো বাইশ ডলার। এটাকে তিন গুণ করলে ছেষট্টি ডলার হবে। তো এই ক্লেম নামের যে লেখা আছে সেখানে প্রেস করলেই কিন্তু এটা তিন গুণ হয়ে অ্যাড হয়ে যাবে। তিন গুণ হয়ে অ্যাড হয়ে গেল আমাদের মেন ব্যালেন্সে। দেখতে পাচ্ছেন ছেষট্টি ডলার কিন্তু হয়ে গেছে। এরপরে আবারও আমরা গেম খেলা শুরু করব। তো আমরা এখন যে সেকেন্ড লেভেল আছে সেটা খেলবো। তো এখানে এখন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, রেড এবং অরেঞ্জ কালার হয়ে গেছে। আর এখানে কালারটা কোন কালারের কয়টা বল এখানে ফাটাতে হবে সেটাও কিন্তু এখানে বলে দিয়েছে। তো আবারও আমি একটু খেলে দেখিয়ে দিচ্ছি। এখানে আবারও পেস্ট কালারের বল এসেছে এবং রেড কালারের বল এসেছে। আর আমরা এখানে খেলবো থ্রি লেভেল। তো এখানে আমরা সর্বনিম্ন তিনশো ডলার হলে উইথড্র দিতে পারবো। তো উইথড্রোর এখানে কিন্তু নিচে লেখা উঠছে যে আমাদের ঠিক কত টাকা আর্ন করতে হবে, আমাদের কত টাকা রয়েছে। তো ইজি গেম আপনারা দেখতে পাচ্ছেন। আবারও আমি একটা লেভেল শেষ করে ফেললাম। তো এভাবে আপনারা গেম খেলতে পারবেন। এরপরে আপনাদের উইথড্র দেওয়ার যে নিয়মটা সেটা আমরা দেখিয়ে দিব।
এখানে উইথড্র নামে যে গ্রিন কালারের বাটনটা আছে সেটা প্রেস করতে হবে। সেটাতে প্রেস করার পরে আমরা কিন্তু উইথড্রোর অপশন পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে অপশন রয়েছে, তার মধ্যে এখানে উইথড্র নামের নিচে ঠিক একটা অপশন রয়েছে এন্টার your account. তো এখানে অ্যাকাউন্টের এন্টার করার এখানে প্রেস করলে কিন্তু আপনারা দুটো অপশন পাবেন, একটা পেপাল একটা মাস্টার কার্ড। আপনারা যে কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু সিলেক্ট করে টাকা নিতে পারেন। যেমন পেপালে কিন্তু আপনারা নিতে পারেন অথবা মাস্টার কার্ডে। তো মাস্টার কার্ডে নিলে মাস্টার কার্ড সিলেক্ট করবেন, পেপালে নিলে পেপাল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা এখানে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হলে যে নিচে কনফার্ম নামের বাটনটা রয়েছে সেটাতে প্রেস করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ডলারটা আপনাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এরপরে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। আপনারা সর্বনিম্ন তিনশো ডলার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার ডলার পর্যন্ত উইথড্র দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার এবং পাঁচ হাজার নামের অপশনগুলো রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিও ভালো লেগেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন আর আপনার যদি ইনকাম রিলেটেড ভিডিওর প্রতি ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।